নমস্কার সবাইকে। আজ আমরা আমাদের গর্ভাবস্থা সংক্রান্ত স্কিন ডিজিজ সিরিজের শেষ পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বগুলোতে আমরা আলোচনা করেছিলাম যে প্রেগনেন্সির সময় স্বাভাবিক পরিবর্তন এবং অস্বাভাবিক পরিবর্তনগুলো নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব যে আফটার ডেলিভারি মানে পোস্টপার্টাম সময় স্কিনের ক্ষেত্রে বা চুলের ক্ষেত্রে কী কী পরিবর্তন হয় এবং অবশ্যই যে ব্রেস্টফিডিংয়ের সময় আমরা কী কী লাগাতে পারবো বা কী কী ইউজ করতে পারবো না সেটা স্যারের কাছ থেকে জানবো। তো সরাসরি চলে আসি স্যারের কাছে। স্যার, আফটার ডেলিভারি তো আমাদের স্কিনের ক্ষেত্রে অনেক প্রবলেম দেখা যায়, অনেক পিগমেন্টেশনের পরিমাণটা বেড়ে যায়, তো এটা কেন হয়, কারণগুলো যদি একটু বুঝিয়ে দেন।
আমরা প্রথম যে তিনটে পডকাস্টে আলোচনা করেছিলাম, ফার্স্টে আমরা বলেছিলাম যে প্রেগনেন্সিতে কী কী চেঞ্জেস হয়, হরমোনাল কী কী চেঞ্জেস হয়। এবার যা কিছু প্রেগনেন্সির মধ্যে বা প্রেগনেন্সির নেক্সট ছ মাসের মধ্যে যা চেঞ্জেসগুলো হয় বা ছ ছ সপ্তাহের মধ্যে পোস্টপার্টাম পিরিয়ডে যা পরিবর্তনগুলো হয়, সবই এই হরমোনের লেভেলের আপ ডাউনের জন্য।
হুম।
প্রেগনেন্সির সময়তে একটা sustain level of progesterone hormone একটা মানে হাই লেভেলে থাকে, কিন্তু যখনই প্রেগনেন্সি ডেলিভারি হয়ে গেল তখন প্রজেস্টেরন, ইস্ট্রোজেন সব নেমে যায় ব্লাড লেভেলটা, এবং তার জায়গায় চলে আসে প্রোল্যাকটিন হরমোনের মাত্রাটা বেড়ে যায়।
হুম।
সেটা ব্রেস্ট ফিডিং করলে আরও বেশি চলে। তো সেটার জন্য শরীরের মধ্যে বিভিন্ন রকম হরমোনাল যে ইনফ্লুয়েন্সে যে ঘটনাগুলো ঘটার সেগুলো ঘটে। যেমন ধরো মেলানিনের বাড়ার যে ব্যাপারটা, সেটা প্রেগনেন্সির সময়তে বাড়ে এবং কোলাজমা বা মেলাজমা যেটাকে বলা হয়, মুখে গালে ব্রাউনিশ ছোপ ছোপ দাগ বা মেচেতা, এটা অনেক সময়তে প্রেগনেন্সি শেষ হয়ে যাওয়ার পর দাগটা অনেকের ক্ষেত্রে মিলিয়ে যায়, আবার পরবর্তী প্রেগনেন্সিতে ফিরে আসে, কিন্তু কারো কারো ক্ষেত্রে এটা আবার সাস্টেনও থাকে, থেকেও যায়।
হুম। হুম।
এবং ওভারঅল প্রেগনেন্সিতে আমরা ফার্স্ট এপিসোডে আলোচনা করেছিলাম যে বডির মধ্যে একদম সমস্ত জায়গাতে যেখানে মেলানিনের মাত্রাটা আছে সেখানে সেটা বাড়ে, মেলানাইজিং হরমোনগুলোর প্রভাবে সেগুলো বাড়ে। সেটা আবার যখন প্রেগনেন্সি ডেলিভারি হয়ে গেল ধীরে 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 আবার সেটা পূর্বের অবস্থায় ফিরে যায়। এবার এটা কতটা তাড়াতাড়ি আগের অবস্থায় ফিরে যায় সেটা ডিপেন্ড করে পেশেন্ট কতটা কেয়ার করতে পারছেন।
হুম।
ইউজুয়ালি কী হয়, প্রেগনেন্সি ডেলিভারি হওয়ার পরে কেয়ার করার ব্যাপারটা হয় না, ঘুম হয় না, সময় হয় না, এবং যারা ফার্স্ট প্রেগনেন্সি হয়েছে তাদের তো আরও সমস্যা থাকে।
সময় পাওয়া যায় না।
বা এবং এখনকার মানে যেগুলো আমরা বলি কি ছোটো ফ্যামিলি, মানে বাড়িতে বাবা মা আর বাচ্চা, নিউক্লিয়ার ফ্যামিলি আর কি, সেইগুলোতে যেহেতু কেয়ার করার লোকের অভাব আরও বেশি, সবটাই সেই মাকেই দেখতে হচ্ছে, তাকেই তারই বাচ্চাকে ঘুম পাড়ানো সব কিছু, ফলে ওভারঅল একটা স্ট্রেস থাকেই।
হুম।
এই স্ট্রেসের একটা সিভিয়ার এফেক্ট পড়ে স্কিনের উপরে এবং চুলের উপরে।
হুম।
ঘুমের সঙ্গে যে শরীরের স্কিনের কি সিভিয়ার মানে সাংঘাতিক একটা যোগাযোগ, একই বাড়ির দুজন দেখা গেল দুটো বাড়ির এক বাড়ির দুটো মেয়ে বা দুটো ছেলের দুরকম লাইফ কাটছে। একজন হয়তো খুব টেনশন ফ্রিতে কাটছে বা অ্যাংজাইটি ছাড়া কাটছে, আর একজনের খুব টেনশন এবং খুব পরিশ্রমে কাটছে।
হুম।
দশ বছর পর দেখা যাবে একজনের বয়স যেন কুড়ি বছর বেড়ে গেল, আর একজন যেন অনেকটা কম বেড়েছে। তো স্ট্রেস, লাইফস্টাইল, ঘুম, খাওয়া, এগুলো স্কিনের কিন্তু একটা লং টার্ম উন্নতির দিক থেকে বা লং টার্ম যে অ্যাপিয়ারেন্স তার উপর ডিপেন্ড করে। আমরা ভাবি কি একটা কি কী ভালো মাখবো বা কী ভালো করবো, কোন সেরামটা মাখলে ভালো হবে, কিন্তু সেটা আসল কথা নয়। যদি আমরা ওভারঅল ওয়েলবিংটা ঠিক থাকে তাহলেই স্কিনটা গ্লোয়িং এবং সুন্দর থাকে।
হুম।
তো পিগমেন্টেশন যেমন বাড়ে তেমনি স্কিনের মধ্যে চুলের ব্যাপারটাও থাকে। আমরা ডেলিভারির পরে, কারণ এই যে সাস্টেন লেভেলের প্রজেস্টেরন হরমোন এবং ইস্ট্রোজেন হরমোনটা থাকে তাতে টেলোজেন যে হেয়ারগুলো সেগুলো কিছুদিন থেকে যায় বা তিন থেকে ছ মাস চুলটা পড়ছে না।
ডেলিভারির পর তো দেখা যায় ভীষণ পরিমাণে চুল উঠতে থাকে। হুম।
যখনই আবার হরমোনাল লেভেলটা নেমে গেল, সাডেনলি সমস্ত হেয়ার একসঙ্গে শেড অফ হতে শুরু করলো।
হুম।
টেলোজেন এফ্লুভিয়াম বলেন, আমরা আগে প্রথম এপিসোডগুলোতে আলোচনা করেছি।
বলেছিলেন, হ্যাঁ।
এবং এটা সময় লাগে তিন থেকে ছ মাস এই পুরো জিনিসটা ওভার হতে। যদি দেখা যায় ছ মাস পেরিয়ে গেল, সাত মাস পেরিয়ে গেল, তাও হেয়ার ফলটা কমছে না, তখন তাকে এবার ভাবতে হবে যে তাহলে কি আর কোনো কারণ আছে, কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হচ্ছে।
হুম।
কারণ ব্রেস্ট ফিডিংয়ের সময়তে অনেক সময় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়, ক্যালসিয়াম, আয়রন এই সমস্তগুলো কমে যায়, আয়রন ডেফিসিয়েন্সিতেও হেয়ার লস হতে পারে।
হুম।
থাইরয়েডটা একটা বড় ইস্যু, প্রেগনেন্সির সময় তো অনেকে থাইরয়েড ধরা পড়ে এবং সেটা চলতে থাকে, তো সেটা কারেকশন না হলে সেগুলোর প্রবলেম হয়।
হুম।
এই সমস্ত ব্যাপারটা মিলিয়ে এই চেঞ্জেসগুলো হয়।
আর স্যার অ্যাকনি বা ব্রণ যেটা হয় অনেকে মানে প্রেগনেন্সির আগে হয়তো থাকে না, মুখ পুরো ঠিকঠাক থাকে, কিন্তু ডেলিভারির পর দেখা যায় যে অ্যাকনি ভীষণ পরিমাণে বেড়ে যায়। তো এটা কি এই কারণে?
হ্যাঁ, এখানেও সেই হরমোনের ব্যাপারটাই থেকে যাচ্ছে।
হরমোনের কারণে।
কারো কারো ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটা প্রেগনেন্সির আগে থাকে, সেটা আবার দেখা যায় যে ফিরে এলো, তার কারণেও অ্যাকনিগুলো আসে।
হুম।
এবং সেই জন্য আমরা বলি প্রেগনেন্সির পরে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমরা নর্মালি মানে যখন গর্ভাবস্থা নেই তখন যেগুলো ব্যবহার করা যাবে সেগুলো কিন্তু প্রেগনেন্সিতেও ব্যবহার করা যায় না, এবং এমনকি ল্যাকটেশনের সময় মানে ব্রেস্ট ফিডিংয়ের সময় তো ব্যবহার করা যায় না। তার মধ্যে যেগুলো সেফ সেই অপশনগুলো ইউজ করা যেতে পারে, যেমন benzoyl peroxide, azelaic acid, nicotinamide বা নিয়াসিনামাইড, ক্লিন্ডামাইসিন, এই সমস্তগুলো ইউজ করা যেতে পারে।
হুম।
সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আলোচনা করে কোনটা কখন ইউজ করা উচিত। এবং এগুলোর মধ্যে একটা ইরিটেশন পোটেনশিয়াল রয়েছে, জ্বালা করার সম্ভাবনা থাকে।
হুম।
অ্যাজেলিক অ্যাসিডে বেশ জ্বালা করে, পিগমেন্টেশন কমে কিন্তু জ্বালাও করে। বেঞ্জাইল পারক্সাইডেও তাই ইরিটেশন, কারণ এগুলো কমেডোলাইটিক, মানে স্কিনের উপরকার যে কমেডন থাকে যেটাতে ব্রণ সৃষ্টি হয় সেগুলোকে ভেঙে দেয়। তো যখনই ভেঙে দেওয়ার কথাটা আসছে, স্কিনের উপরকার এপিডার্মিসটা ভেঙে যাচ্ছে, তখন ইরিটেশন হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
তো এটা ব্লাইন্ডলি ইউজ না করে ডার্মাটোলজিস্ট দেখিয়ে ইউজ করাটাই ভালো।
আচ্ছা, স্ট্রেচ মার্কস এটা এটা কি একদম রিমুভ হয়?
স্ট্রেচ মার্কটা একটা বিরাট ইস্যু। অনেক সময়তে প্রেগনেন্সির পরে এবং অনেক পরেও দেখা গেল পাঁচ বছর সাত বছর আগে হয়তো প্রেগনেন্সি মানে হয়ে গেছে, তারপরে তারা এসে বলছেন যে স্ট্রেচ মার্কটা নিয়ে তাদের একটা বড় হেডেক হয়ে যায়।
তারপরেও থেকে যায়। হুম।
এবং এটা বেশি দেখা যায় যাদের টুইন প্রেগনেন্সি আছে বা যাদের ক্ষেত্রে হয়তো লাইকার বেশি আছে, মানে ফ্লুইড বেশি আছে ইউটেরাসের মধ্যে, সেক্ষেত্রে স্ট্রেচ মার্কটা অনেক বেশি হয়।
আচ্ছা।
স্ট্রেচ মার্ক কিন্তু রিমুভ করার কোনো উপায় নেই, একদম ডিলিট করে দেওয়ার কোনো সম্ভাবনা বা কোনো সমাধান নেই।
হুম।
কারণ স্ট্রেচ মার্কটা হলো দেখা একটা স্কার, স্কার টিস্যুকে কখনো এলিমিনেট করা সম্ভব না। স্কারকে বেটার করা যায়, রিপেয়ার করা যায়, কিন্তু একদম ওটাকে রিমুভ করে দেওয়া সম্ভব নয়।
হুম।
এখন যে ধরনের বিভিন্ন রকম স্ট্রেচ মার্ক অয়েল ইত্যাদি পাওয়া যায়, সেগুলো ময়েশ্চারাইজেশনের ছাড়া আর কিছু খুব একটা এফেক্ট দেয় না। যতগুলো স্টাডিজ থাকে বা যেগুলো বড় বড় গবেষকরা যা দেখেছেন, এই ধরনের প্রোডাক্ট মেখে মেখে খুব একটা কিছু হয় না।
হুম।
হ্যাঁ, যদি স্ট্রেচ মার্কটা নতুন হয়, ফ্রেশ স্ট্রেচ মার্ক হয়, সেগুলোতে রেটিনল বা গ্লাইকোলিক অ্যাসিড লাগালে অনেকটা অ্যাপিয়ারেন্সটা উন্নতি হয়, কোলাজেন তৈরিতে হেল্প হয়।
হুম।
কিন্তু আবার দেখো রেটিনলটা ল্যাকটেশনের সময় তো লাগানো যাবে না, কারণ স্ট্রেচ মার্ক প্রেগনেন্সির সময় হচ্ছে মানে পেটটা অনেকটা জায়গা জুড়ে হচ্ছে, তো অতটা জায়গা জুড়ে রেটিনল বা রেটিনয়েড ক্রিম লাগানো রিস্কি, স্কিন এক্সফোলিয়েশন হতে পারে, জ্বালা করতে পারে, সিস্টেমিক অ্যাবজর্পশন হয়ে বাচ্চার মধ্যে ঢুকতে পারে।
হুম।
সেই জন্য আমরা বলি অনলি ময়েশ্চারাইজার অ্যাম্পল অ্যামাউন্টে বারবার ভালো করে ময়েশ্চারাইজ করা। আর যদি যারা অ্যাফোর্ড করতে পারবেন বা যারা তাতে যেতে চান, তারা laser, fractional C O two laser use করা যায়, বা ডার্মাপেন, মাইক্রোনিডলিং, পিআরপি এ সমস্ত করা যায়, তাতে অ্যাপিয়ারেন্সটা ভালো হয়, স্কারটা দেখতে বেটার করা যায়, কিন্তু একদম স্কারলেস, স্পটলেস সেটা কিন্তু সম্ভব নয়।
হুম। আচ্ছা স্যার, ব্রেস্ট ফিডিং এর সময় কি সমস্ত রকম স্কিন কেয়ার কি সেফ? সবকিছু করতে পারি আমরা, মাখতে পারি, ইউজ করতে পারি?
ব্রেস্ট ফিডিং এর সময়তে আমরা যে ক্যাটাগরির কথাটা আগের বারে বলেছিলাম, কোন কোন মেডিসিন খাওয়া যায় বা যায় না, যেমন category A, B, C, D এবং এক্স যে ক্যাটাগরিটা রয়েছে, তার মধ্যে সেইটার অনেকটাই আবার ব্রেস্ট ফিডিং এর ক্ষেত্রেও আসে।
হুম। হুম।
আমরা শুধু দেখবো যে ওই যে ওষুধটা ব্লাডের মধ্যে কতটা ঢুকছে, ব্লাডে ঢুকে সেটা ব্রেস্ট মিল্কে সিক্রেশন হচ্ছে কিনা, দু রকম জিনিস দেখার আছে।
হুম।
এবার যদি এমন কোনো প্রোডাক্ট থাকে যেটা স্কিনে অ্যাবজর্পশনই সেরকম হয় না, তাহলে তো কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন একটা শুধু যদি ময়েশ্চারাইজার ইউজ করি, ময়েশ্চারাইজার কতটাই বা অ্যাবজর্পশন হবে, বা যদি পেট্রোলিয়াম জেলি বা গ্লিসারিন, এগুলো তো নন টক্সিক প্রোডাক্ট, এমনকি বাচ্চার গায়েও লাগানো যেতে পারে, সেগুলোর ক্ষেত্রে অসুবিধা নেই।
হুম। হুম। হুম।
কিন্তু যদি দেখো রেটিনল জাতীয় প্রোডাক্ট ইউজ করি বা অনেকটা বড় জায়গা জুড়ে স্যালিসাইলিক অ্যাসিড লাগানোর কথা ভাবি, তাহলে ডেফিনেটলি চিন্তা করতে হবে, কারণ সেখানে অ্যাবজর্পশন হবে এবং অ্যাবজর্পশন হলে সেটা বাচ্চার মধ্যে ঢুকবে।
হুম।
তো এগুলো কেস টু কেস ভ্যারি করে, প্রত্যেকের ক্ষেত্রে কোনো ইউনিফর্ম ব্ল্যাঙ্কেট একদম নিষেধাজ্ঞা নেই এবং কোনো ছুট ছুট তো নেই যে একদম সবাই ইউজ করতে পারে এরকম নেই। তবে জেনারেলি সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, ক্লেনজার এগুলো সেফ। সানস্ক্রিনের মধ্যে ফিজিক্যাল সানস্ক্রিন বেশি ভালো হয়। ফিজিক্যাল সানস্ক্রিনটা লাগালে কি অ্যাবজর্পশন হচ্ছে না, এবং স্কিনের মধ্যে যেহেতু জিঙ্ক অক্সাইড, টাইটানিয়াম অক্সাইড এসব থাকে, আয়রন অক্সাইড থাকে, ফলে অ্যাবজর্পশন হয় না, ওটা লাইটটাকে রিফ্লেক্ট করতে সাহায্য করে।
হুম।
কেমিক্যাল সানস্ক্রিনগুলো সানলাইটটাকে অ্যাবজর্ব করে, ওটাকে হিট এনার্জিতে কনভার্ট করে। সেজন্য অনেক সময় সানস্ক্রিন মাখার পর মুখটা গরম লাগে, কিন্তু ফিজিক্যাল সানস্ক্রিনে সেটা হয় না।
হুম।
ফিজিক্যাল সানস্ক্রিন লাইটটাকে রিফ্লেক্ট করে, অ্যাবজর্পশন হয় না। তো সেই সানস্ক্রিনগুলো খুবই সেফ। আমি ময়েশ্চারাইজারের মধ্যে গ্লিসারিন, হাইলুরোনিক অ্যাসিড, নিয়াসিনামাইড এসব লাগাতেই পারি, এতে কোনো অসুবিধা নেই। ক্লেনজারও একটা মাইল্ড ক্লেনজার ইউজ করতে পারি। এই তিনটে একদম জেনারেলি সেফ।
হুম। হুম।
এবং পিগমেন্টেশন হলে কিছু ইস্যুস থাকলে সেটার জন্য কোনো স্পেসিফিক প্রোডাক্ট থাকলে সেটা কেস টু কেস ভ্যারি করবে।
হুম। আচ্ছা স্যার, বেবি হওয়ার পর তো মারা ভীষণ ব্যস্ত হয়ে পড়ে, মানে বাচ্চা সামলানো, তখন নিজেদের তো স্কিন কেয়ার করা একদমই টাইম থাকে না। তো আপনি যদি খুব ছোট্ট করে ডেলি স্কিন কেয়ার রুটিন একটু শেয়ার করে দেন।
ডেলি স্কিন কেয়ার রুটিনের আলাদা কিছু নয়, যেটা আমরা সবসময়কে সবার ক্ষেত্রে যে কথাটা বলি, তবে মনে রাখতে হবে প্রেগনেন্সির পরে এবং প্রেগনেন্সির সময়তে থ্রু আউট পিরিয়ডে স্কিন একটু বেশি সেন্সিটিভ হয়ে যায়।
হুম।
এবার সেন্সিটিভ হয়ে গেলে আমাদেরকে খুব এক্সপেরিমেন্ট করা চলবে না। ঘরোয়া টোটকা বা মাসি পিসি বা ইনফ্লুয়েন্সারদের বিভিন্ন রকম ইনস্টাগ্রাম থেকে দেখে কিছু এটা ওটা লাগানো, এটা চলবে না, এটা একদমই করা চলবে না।
হুম।
এখনও এই সময়তেও, এবং হয়তো এটা আরও এই কারণেই হচ্ছে, এখন আমরা পাই অনেক সময়তে কারো অফিসে কারো কথা শুনে বা কারো ভিডিও দেখে টমেটো লাগানো, রসুন লাগানো, লেবু লাগানো, টুথপেস্ট লাগানো এখনও সমান হারে চলছে।
হুম।
এবং তারা কিন্তু বেশ educated, well to do family, এবং যারা কুইক ফিক্সের চক্করে পড়ে এই ব্যাপারটা হয়। তো এইটা প্রেগনেন্সি হ্যাঁ, এবং দেখো এইটা কোনো কোনো আমি কোনো একটা জিনিস কোনো একজন প্রোডাক্টটা কারো কাছে লাগানো হলো, সেটা হয়তো তার ক্ষেত্রে স্যুট করে গেল, এবং সেটা যে সবার ক্ষেত্রে স্যুট করবে সেটা তা নাও হতেও পারে।
সোশ্যাল মিডিয়া ভীষণভাবে দায়ী এগুলোর জন্য। হ্যাঁ।
এবং এই প্রোডাক্টগুলো অনেকগুলোর ক্ষেত্রে বিভিন্ন রকম অ্যাসিড থাকে যেগুলো ইরিটেন্ট রিয়াকশন করতে পারে বা অ্যালার্জিক রিয়াকশন তৈরি করতে পারে।
হুম।
তো এটা ব্লাইন্ডলি ফলো না করাই উচিত। আপনার ক্ষেত্রে আমরা একটা অন্য এক্সাম্পল, স্কিন একটা অর্গ্যান। এবার আমার বাড়িতে কারো একটা স্ট্রোক হয়েছে বলে সে যে ওষুধটা খেয়েছে, মানে তাহলে তোমার বাড়িতে আর একটা কারো স্ট্রোক হলো, তুমি কি সেই ওষুধটা খাবে? সে খাবে না।
হুম।
তো তো ক্লিন স্কিনটা অন্য ব্রেন হোক, কিডনি হোক, লিভার হোক, প্যানক্রিয়াস হোক, প্রত্যেকটা মধ্যে একটা অর্গান। তাহলে অন্য আমার মা একটা প্রেশার ওষুধ খায় বলে বাবাও সেই প্রেশার ওষুধটা খায়, মায়ের চোখের চশমা পাওয়ার এক হলে তাহলে তুমি বাবাকেও একই, এ তো হয় না, কখনোই সম্ভব নয়।
হুম। ম্যান টু ম্যান ডিপেন্ড করে এটা। হ্যাঁ।
প্রত্যেকটা পেশেন্ট আলাদা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কেস আলাদা। সেই জন্য আমরা বলি যে কখনো ব্লাইন্ডলি কোনো ফলো করবেন না। জেনারেল যে রুলগুলো থাকে, একটা সানস্ক্রিন অবশ্যই মাখা উচিত, একটা ময়েশ্চারাইজার মাখা উচিত, একটা ক্লিনজার, এটা ইউজ করলে মোস্টলি ঠিক হয়ে যায়।
হ্যাঁ।
সানস্ক্রিনটার গুরুত্ব বেশি, কারণ মেলাজমা যে ব্যাপারটা, যেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যেতে পারে মেলাজমাটা হওয়া, সেটা সানস্ক্রিনের ঘাটতির জন্যই হয় প্রেগনেন্সির পরে।
হুম। আচ্ছা।
এবং যদি প্রেগনেন্সির সময় খুব ভালো করে সানস্ক্রিনটা মাখা হয়, তাহলে প্রেগনেন্সির পরেও এই যে অনেকে দেখবে সানস্ক্রিন মানে প্রেগনেন্সির পরে বাচ্চাকে নিয়ে রোদে বসে থাকে, রোদে বসে থাকার সময় তো বাচ্চার তো যা ক্ষতি হচ্ছে সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করতে পারি, কিন্তু মায়ের যেটা ক্ষতি, মায়ের মুখটা আরো কালো হয়ে যাচ্ছে, মায়ের মেলাজমা হচ্ছে।
হুম। হুম।
বাচ্চা মা ভাবছে যে বাচ্চার হাড় শক্ত হবে, হাড় শক্ত হোক না হোক মুখে ভিটামিন ডি পাবে, মুখটা মাঝখান থেকে কালো হয়ে যাচ্ছে।
ভিটামিন ডি পাওয়া।
তো সেই জন্য ব্লাইন্ডলি এগুলো না ফলো করে একজন স্পেশালিস্টের সঙ্গে আলোচনা করুন।
হুম।
নর্মাল স্কিন কেয়ারের মধ্যে সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, একটা হাইলুরোনিক অ্যাসিড সেরাম বা একটা নিয়াসিনামাইড সেরাম, এগুলো ইউজ করতে পারেন। রেটিনল একদম নয়, glycolic acid better to avoid যদি না স্কিন সেভাবে অয়েলি হয় বা সেরকম ইন্ডিকেটেড থাকে।
হুম। হুম।
ব্যাস এটুকুই।
ওকে, thank you sir. তাহলে পুরো এপিসোড জুড়ে আমরা জানলাম যে প্রেগনেন্সির সময় বা আফটার ডেলিভারি আমাদের ত্বকের বা চুলের ক্ষেত্রে কি কি চেঞ্জেস আসতে পারে এবং সেগুলো কিভাবে কেয়ার করা উচিত। তো আমরা আবার আসবো পরবর্তী এপিসোডে কোনো নতুন একটা টপিক নিয়ে। সকলে সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।